দেখ কি হারে এলে মুসিচ্ছে, একেবারে ওষুধ দেওয়া লাগবে সেটা কি তোমার মনে নাই? তাতে যাও তো।
বালের তরকারি আন দিছু, তাক ভালো লাগিচ্ছে না,
ও বালের তোর জ্ঞান দিছি লল্লি ভরে খালা, আমি পানি ফেল দেবার হলো যে বালের তোর জ্ঞান দিছি না, মদার খেলে আজারে কথা।
খাওয়াই যান।
যাও তো যাও।
আজ দশ বারো বছর তোর সাথে সংসার করিচ্ছি, তরকারি আন্দা শিখলো না, বালের তরকারি আন্দা।
না রে মদা, তোকে শিখা লাগবি। গোটাল পাড়া মানুষ আমার আদমকে কোনে বন্ধু সাইড পের চায়, আর তুই এলে কি করছিস? তুই কাছে খালি খারাপ আনদি।
আরে এই অভ্যাস তোমার গেল না, কথা কথা খালি গাও হাত তোলা,
না না, কথা কথা তোর গাওয়া তাতে চুমা খাবি, ভাত খাইছু আর সোজা যা ওষুধ দেয় যা।
খালি আমাকেই জগৎ পরে তোর। আমার শরীরে দম আছে তাই বাড়ির যে তোরা একটা পাটা জগ করে পারিস না, সারাদিন টই টই করে ঘুরে বেড়ায়, অ কিছু করে পারিস না।
দেখ যা ওর মধ্যে কথা শোনে কিভাবে কথা কয় দেখ, এটা পাটা ওটা আমার না তোর রে। এ ওই ছোট মানুষ, ওই অত কাম করে পারবি না, ওই থাকবি, তুই করে আয় যা।
তোকে তো খালি আমাকেই জগৎ পারবি, বেটাক লাইতে মাথা তুলেছে তোল, পরে বুঝবো নি, দেখিস নি খেলা বুঝিস নি।
আমার বেটাক মাথার তুলি না যেটা পারি সেটা করি, তুই এতে গেছু যে তাড়াতাড়ি ভুট্টোর ভেতর ওষুধ দেখলো না করলে দেখিস নি, থোর মুখ গেলে তোকে দেখিস নি।
তোর তো খালি এলেই গাও তার তোলা ছাড়া কিছু পারবি তুই?
মা, এ মা,
ও দে আর এক লাখ সাহেব আছে, দে এ ভাত গিলাই।
বাড়িতে আসতে না আসতে শুরু করে দিল। কে মা, আব্বা এলে কি করছে শোনো তো।
এই দেখ এত বড় একটা জুয়ান মধ্যে আছে, কোনো কথা কওয়ার আক্কেল আছে? সোলটা আমার কুত থেকে আইলো দাপে দুপে, সোলো কেমন করে কথা করছো? হ্যাঁ কি পাইছো সোলের সাথে তুই? আসো শোনা, আসো বাবা, এই তো কুটি থেকে মানে আলো, আসো বাবা, আসো আসো, ভাত খাও, আসো বাবা আসো।
তোর বাপ মা কি তোকে ভাষা শিখেছে?
ভাত দাও মা, ভাত সময়
গিল গিল ভাত গিল।
এ সোলো কেমন করছো রে মদ্দা? কেরে চাই আসু গে গেছু মদ্দা, কে থাল পূজা কর্ম কিন্তু যাইছে ভাত।
ঠিক করছো মা, খালি পানি ফিকে মারছো, ওর মুখ তো গু ফিকে মারা উচিত আসলো। আমার ভাত দাও, শিখিয়ে দিয়ে লাগছে মা।
ওই ওই হারামজাদা পেশাল পারো না তো বাবা। হ্যাঁ রে আমার শোনাবেন কোথ থেকে ওদের মধ্যে আলো। হ্যাঁ রে ও ময়না খাও বাবা খাও, ভাত দিচ্ছি বাবা লাও।
দাও মা। ও ইয়ার বেটি পাশাপাশি ঘুরবে গেছিল, ভাত দাও।
ও ভালো করছে আমার, একদিন টানেলে আসবো। আচ্ছা বাবা
হ্যাঁ সব দাও, সেই খিদে লাগছে আমার। কি রান্ধিস আল্লাহ?
কি আর আনদি মো বা, ওই হারামজাদার বাজার করে আজ মাছ দিয়ে সরসুটি করছি বাবা, ওটা দেখাও বাবা আমার সোনা, খাও খাইয়ে যাও, আবার রাতের বেলা গরু গোস্ত আনতে মনে বাবা।
প্রতিদিন এলে রান্ধো বাল, এলে খাওয়ার মন যায় মাছ আর পুরপুরি, দেখ বেলা ভাতই খাবো না।
ও শোনা তোমার কোন না রাতের বেলা আনতে খেলাম মনে গরু গোস্ত।
শোনো মা, যখন তুমি ভালো মন্দ আন দেবা শোনো আমাকে ডাক দেবা, বালের মাছ মাছ টাছ আমি খাবো না, আগে আমি খেয়ে নেবো। ভালো মন্দ আনবে করো।
এবার যাস না রে যাস না রে, খাইয়ে যা রে এক মুঠ রে। বাপটা লাগান তুই হলো নাকি হারামজাদা?
কে রে, যে সুন্দর বাতাস উঠেছে আজকে, সেই বাতাস উঠছে কিন্তু, হ সেই লাগিচ্ছে আজকে বসতে।
এই তোর বাতাস হতো, সামনে যে শেষ বসে গিয়ে আসছে, তুই দোকানপাট দিব না দিব না?
শেষ বয়সে গিয়ে আসিচ্ছে, দোকানপাট তো দিমই, দোকানপাট না দিলে তো হবি না, বুঝিস নি? এমনিতে সামনে আর মেলাগুলো টাকা লস করছি, এবার সেটা একবার হলে সুদে আসলে সব তুলে লওয়া লাগবে।
লস তো হবেই, তরমুজ কাটে তারপর রং দেখোস খালি চিল্লাস লাল লাল লাল।
কে রে কি কথা কইস মিশাইবে? এলে কথা কইলে মানুষ তুমি খাবি হে, মিশাই খালি একটা কথা কইস।
ধরবে তোর মশাই ব্যবসা বাদ দে,
তো তোর মধ্যে ব্যবসা বাদ দিয়ে কি করবো, কি করবো করছু ক?
এ নিয়ে তো বিল্লাই ব্যবসা করবো লিখিন ক।
এই তোর কথাই তো আমি বুঝলো না, কি বিনে তো বিলে ব্যবসা বুঝে কত?
আরে পাগলা বুঝিচ্ছ না, ফিতে খেলা ফিতে খেলা,
হ্যাঁ ভালো একটা ব্যবসা করে যাচ্ছ তুই, না হয় কামাই করবো মানে পাঁচশো, ওক মাংস দিব মানে ছয়শো, পকেট থেকে আরো একশো খরচ। আই রে কি খেলা লিয়ে যাচ্ছে, ফিতে খেলা দিবি, সাওয়ে খাইয়ে দেয় কোনো কাম নাই, মিশে খালি উদ্ভট্টি বুদ্ধি বাই করে।
হুম,
এ খালি মনে কর বয়স আছে বুঝছো, আমার কোনো জ্ঞান বুদ্ধি নাই, কি ব্যান খায় এই ব্যান কি খাস তুই রে?
যা মন যায় তাই কর, খালি আমার সাথে লিস।
তাহলে এক কাম করা হোক, ওই তো মুরা বুঝিস নি, ওটি একটা আকাশি পায়খানা খুলবো নে, এক এক দায়িত্ব দেবো নে, বুঝিস নি?
হ্যাঁ খোলা যায়, এটা তুই সঠিক কইছিস, বিনে ওটাও বিনে তো বিলেই।
ভালো জন ওরে বিনা দিবি ব্যবসা। তাহলে তুই এক কাম করিস, ওই পায়খানার দায়িত্ব তুই থাকিস নে।